এসে গেছি, এসে গেছি, আমরা ঋষিকোন্ডা বিচে এসে গেছি, যেখানে আমি আমার জুতোটা ফাইনালি সমুদ্রের জলে খুব ভালোভাবে ভিজিয়ে ফেলেছি। তারপর আর কি, জুতোটা খুলেই নিলাম, সমুদ্রের জল চাইলো আমার পাটাকে ভেজাতে, তাই পুরো পাটা ভিজিয়ে দিলাম। আর ওই ভেজা জুতো নিয়ে বাকি সাইট সিনগুলো দেখেছি, যেটার কারণে আমার খুব ঠান্ডা লেগে গেছিলো। আশা করি তোমরা এই ভিডিও প্রথম পার্টটা দেখে তারপর সেকেন্ড পার্টটা দেখতে এসেছো। আর যদি না দেখে থাকো তবে অবশ্যই ফার্স্ট পার্টটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেটা দেখে তোমরা সেকেন্ড পার্টে এসো। ঋষিকোন্ডা বিচ দেখার পর আমরা দেখছিলাম কৈলাসগিরি। তোমরা কৈলাসে যেতে না পারলেও তোমরা এখানে এসেও তোমরা শিব পার্বতীকে দেখতে পাবে, যেটা 40 ফুট উঁচু স্ট্যাচু, আর যার সামনে রয়েছে একটা শঙ্খ। তো এখানটা এই শিব পার্বতীর জন্যই এই জায়গাটাকে আমার খুবই সুন্দর লাগে। তোমরাও দেখলে তোমাদেরও খুব ভালো লাগবে। আর কি সুন্দর আমার হাজব্যান্ড একটা ফটো তুলেছে, সেটা দেখো তোমরা। মাঝখানে শঙ্খ, আর শঙ্খ দিয়ে শঙ্খর উপর থেকে শিব পার্বতীকে দেখতে পাওয়া যাচ্ছে, কি সুন্দর না? তারপর এই দৃশ্যগুলো দেখার পর আমরা মিউজিয়াম পার্কে গেছিলাম, যেখানে বাচ্চাদের জন্য তো খুবই ভালো। আমরা যাইনি মিউজিয়াম পার্কে দেখতে মিউজিয়াম, আমরা সেখান থেকে চলে যাই যেখানে টয় ট্রেনটা ঘুরে ঘুরে যায় সেই লাইনের পারে। ওখানে কয়েকটা ভিডিওস বানাই, ভিডিওস বানিয়ে আমরা সেখান থেকে জানো তো পুরো শহরটা দেখতে পাওয়া যায়, সেটা আমরা দেখতে গেছিলাম। দেখতেই পাচ্ছ কি সুন্দর সমুদ্র একটা দিক, আর ডান দিকটা পুরো শহরটা দিকদিক করছে, একটা ছোট ছোট বক্স বক্স লাগছিল। তো এটা পুরোটা দেখার পর আমরা টয় ট্রেনের যেটা মেন টিকিট কাউন্টার যেখান থেকে ছাড়ে সেই জায়গাটা গিয়ে তোমাদের দেখালাম। এরপর গেছিলাম আমরা কুরসুরা সাবমেরিন দেখতে। সাবমেরিনের ভেতরে সব কিছু যন্ত্রপাতি, ইভেন ওখানে মানুষ যারা আজকে চাকরি করে তারা কিভাবে থাকে, ওখানে সমস্তটা তোমরা দেখতে পাবে। দেখলে তোমরা বুঝতে পারবে যে নেভিতে চাকরি করা মানে আমরা ভাবি প্রচুর টাকা তাদের, তারা বছরে দুবার আসে একবার আসে, খুব আনন্দ তাদের। কিন্তু এই জায়গাটা দেখার পর তোমরা বুঝতে পারবে তারা কতটা কষ্টে থাকে। তাদের ডাইনিং রুম, তাদের শোবার রুম, তাদের শৌচালয় এতটাই স্পেস কম, মানে এত কম স্পেসে তাদের থাকতে হয়, যেটা ভাবলেও হয়তো আমরা থাকতে পারবো না এইসব জায়গায়। সেই জায়গায় এরা বছরের পর বছর কাটায়। তো আমাদের মনে হয় না নেভিতে চাকরি করা মানুষদের যারা রয়েছেন তাদেরকে শুধুমাত্র টাকার ওপর ভিত্তি করে তাদের জাজ করা। তো আমার এইটা যতবারই যাই এটা আমি দেখি। আগে যে 2 বছর গেছিলাম তখন একজন পুরো নেভিটার মানে সাবমেরিনের ব্যাপারে একজন 10 মিনিট কিছু বলতেন, কিন্তু এবছর দেখছি আর বলেন না। ইভেন আমরা জিজ্ঞাসা করলাম, বললো না এখন আর কিছু বলা হয় না, মানে একটা স্পিচ দিতেন।
তো এটা পুরো দেখার পর তারপর আমরা গেছিলাম এয়ারফোর্স মিউজিয়ামে। এয়ারফোর্স মিউজিয়ামে তো এটা নেভিরই একটা পার্ট, তো সেখানেও সেম একই জিনিস তোমরা এখানে এয়ারফোর্সেও যে কতটা কষ্ট করে মানুষ চাকরিটা করে সেটাও তোমরা এখানে দেখতে পাবে। এখানে আর একটা সিস্টেম আছে, এখানে তোমাকে ফোন আর হেডফোনটা দেয়, দুজন থাকলে একটা করে দেয় আর একজন থাকলে একটাই দেয়। তো সেই ফোন আর হেডফোনে তোমরা যখন প্রত্যেকটা কম্পার্টমেন্টে ঢুকবে এয়ারফোর্সের ভেতরে, তো প্রত্যেকটা কম্পার্টমেন্টে পুরো ডিটেলস ওখানে তোমাকে ভয়েসও বলবে। তো আমি যেহেতু 2 বছর গেছি, আমি শুনেছি, তো এই বছর আমি আমার হাজব্যান্ডকে দিয়েছিলাম যে তুমি শোনো। তো এখানে খুবই ভালো ডিটেলসে তোমাকে প্রত্যেকটা কম্পার্টমেন্টের ডিটেলস তোমাকে এখানে বলে। তো এগুলো আর মুখে আমি তোমাদের বলছি না, এগুলো কিন্তু খুবই ভালো লাগবে, মানে অনেক কিছু জানতে পারবে, অনেক নলেজ গেইন করতে পারবে তোমরা। এটা দেখার পর একটা 3D জায়গা গেছিলাম, যেটা আমরা চোখে দেখতে পাচ্ছি যে একটা দিক উঁচু, মানে সামনের দিকে এগিয়ে আসছে, আর একটা দিক পিছন দিকে রয়েছে। কিন্তু যখনই সেটা আমি ফটো তুললাম, সেই ফটোটাতে দেখাচ্ছিল যে যেদিকটা আমি সামনের দিকে দেখাচ্ছে আমাকে, সেটা পিছন দিকে রয়েছে, আর যেটা পিছন দিকে দেখাচ্ছিল চোখের লেন্সে, সেটা ক্যামেরাতে সামনের দিকে দেখাচ্ছে। যেটা খুবই ভালো লেগেছে। মানে এই পুরো এয়ারফোর্সের এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে, যেটা তোমাদের এক্ষুনি আসবে তোমাদের সামনে, যেটা তোমরা দেখতে পাবে। তো এটা পুরো ব্যাপারটা দেখার পর তারপর আরেকটা জায়গায় গেছিলাম, মানে এয়ারফোর্সেরই বাইরের দিকটা, সেটাও খুবই সুন্দর। তারা তোমাদের আগে ওই জায়গাটা দেখাই। এখানে বিভিন্ন কিন্তু আর্মিদের, মানে নেভিতে যারা চাকরি করে, যারা দেশের জন্য প্রাণ দিয়েছে বা দেশের জন্য কাজ করেছে, তাদের সমস্ত কিছু ইনফরমেশন এখানে দেওয়া আছে। মানে খুবই ভালো লাগবে এখানে। আর এটা কখনোই ওই 10 মিনিটে দেখার মতো নয়, এটা প্রায় 1 ঘন্টা লাগবে তোমাদের পুরো ব্যাপারটা বুঝতে। কিন্তু আমাদের যেহেতু হাতে সময় কম, তাই আমরা 10-15 মিনিটে পুরোটা কভার করেছি। ওই জন্যে আমি পুরো ভিডিও করেছি। তোমরা যদি ভিডিওটা স্লো মোশনে দেখো, তোমরা পুরো লেখাগুলো ডিটেলসে তোমরা পড়তে পারবে। এবার এসে গেছি আমরা সেই জায়গাটা যেটা একটু আগেই তোমাদের বললাম। দেখো এটা কি সুন্দর দেখাচ্ছে, যেটা মনে হচ্ছে সামনের দিকে, ওটা চোখের লেন্সে পিছন দিকে দেখায়। এবার আমরা গেছিলাম এয়ারফোর্সের মেন জায়গা, মানে যেখানে সমস্ত মেশিনপত্র রাখা থাকে, যেখানে ওই যে চাকরি যারা করে তারা কিভাবে ওই জায়গাটাতে থাকেন, সেই পুরো জায়গাটা ওখানে দেখানো আছে। তো পুরো মেশিনপত্রগুলো সেম একই জিনিস, আর ওখানেও থাকা খাওয়ার জায়গাটা খুবই কষ্টকর আমার লেগেছে। সেই কারণেই আমি প্রথমে বললাম নেভির চাকরি করা কিন্তু খুব একটা সহজ নয়। যাই হোক, এরপর আমরা কয়েকটা ফটোস তুলে দুজনে মিলে তারপর আমরা বাসে উঠে পড়ি। বাসে তো নাচ গান হচ্ছিল। তবে হ্যাঁ, আমি যে বাসটাতে ছিলাম সেই বাসটাতে অনেক শান্তশিষ্ট স্টুডেন্ট ছিল, সেই জন্য হয়তো নাচ গানের স্টুডেন্টটাও দেখতে পাচ্ছি খুবই কম আছে।
এরপর আমরা হোটেলে পৌঁছাই। আজকে তোমাদের সাথে হোটেলটা শেয়ার করছি। এটা হচ্ছে রাজস্থান প্যালেস। খুবই সুন্দর এনভায়রনমেন্ট হোটেলের ভেতরটা। তো ডিনারে ছিল ভাত, মাছ, ডাল, আলু পোস্ত, আর ভেজ যারা তাদের জন্য পনির পোস্ত, চাটনি। আর এই যে সৌভিক, কলিমদা, অরিন্দমদা, চারটা দেখছো, এরাই পুরো ট্যুরটাকে খুব ভালোভাবে ম্যানেজ করে 3 দিন আমরা ভালোভাবে কাটিয়েছি। Thanks for watching.